ধরেন, এটা ধরেন নাকি?
হুম।
এখানে কত আছে?
100।
এটা কয় টাকা?
200।
এটা কয় টাকা?
না, 100।
আর বাসায় আছে কে কে? বাচ্চা কাচ্চা আছে?
হুম। না না।
বউ, বাবা মা কেউ নাই আপনার?
না না। না।
দেখেন, আমরা আসলে সাইড দিয়ে যাচ্ছিলাম, আমার এই আঙ্কেলের সাথে দেখা, দেখে তার কাছে মানে একটু সামনের দিকে আসলাম, একটু তার সাথে কথা বলি।
না।
সে বলতেছে আমার সন্তানও নাই, বউও নাই, বাবা মাও নাই।
হুম।
তো আমার যেটা মনে হচ্ছে দুনিয়ার সবচাইতে অনাথ ব্যক্তি, অনাথ ব্যক্তি সেই ব্যক্তি হয় যার বাবা মা কেউ নাই, সন্তান নাই, ফ্যামিলি নাই,
একলা শিক্ষা শিক্ষা শিশু থাকে, ওইটা ফেরত থাকে। ফেরি থাকলে ফেরি থাকা লাগবে, 50 থাকা লাগবে।
বাইরেও নাই, বাড়ি ঘর না।
বাড়ি ঘর নাই আপনার।
বাড়ি কাক তো
হ্যাঁ,
বাড়ি কাক কয় 50 না ফেরি হলে বাড়ি কাক।
আসছে আমরা কয়দিনের জন্য জুনিয়ে বাড়িতে কি হবে নাকি? হ্যাঁ, দুপুরে যেহেতু খাবার খান না, তখন দুপুরে খাবার খাওয়াই আনতাম।
হুম।
হ্যাঁ, তাহলে টাকা দেই, টাকা দেই, আপনি খাবার কিনে খাইননি।
হুম।
হ্যাঁ, এটা বসে কি করবেন? মানে রং তুলবেন নাকি?
আর রং মিস্ত্রি, অরিজিনাল মিস্ত্রি আলাদা, এগুলো হচ্ছে আর এলো কাটা ফুটে তুলে
যাও।
উনি মূলত হচ্ছে এই যে গাড়ির যে উপরের যে রং এগুলো উঠায়, অনেক মানে অনেক পরিশ্রমের কাজ।
চকচকা করে পরিষ্কার লেবার মিস্ত্রি আলাদা হয় নাকি? হ্যাঁ, খালি কেকড়ে কাম টাকা নেয়।
হ্যাঁ, যে দেখেন এই যে বাসের যে রং আছে যেগুলো সে ঘষে ঘষে তুলতেছে, তুলে এরপর নতুন করে পুটিং করে আবার রং করবে। তো উনি যে কাজটা করতেছে মূলত তার ফিটনেস হিসেবে অনেক, তার জন্য অনেক কঠিন কাজ, কারণ তার শরীরের যে গঠন, কিন্তু কাজটা অনেক কষ্টের, এটা অনেক শক্তি প্রয়োগ করে এই জিনিসগুলো তুলতে হয়।
পুরোটা তুলবেন। কিন্তু এগুলো গাড়িকে পুরোটা উঠান নাই।
মানে আসলে মানে দেখেন মানুষ জীবিকার সন্ধানে মানুষ কত কষ্টের কাজ করতেছে।
পুরোটা আবার পুরোটা ফুটিং লাগাবে, লাগানোর পরে আবার ঘষা লাগবে, আবার লাগাবে, আবার ঘষবি, আবার লাগাবে, তারপর সেগুলো আমি তো দেখছি
সে তারপরেও আমি তাকে বললাম যে আপনি খাবার খান, কিন্তু সে খাবার খাইতে রাজি হচ্ছে না। টাকা দিতে দিলাম, সেও নিবে না। যাই হোক, আপনাকে আমি কিছু টাকা দিব, আপনি দুপুরে খাবারটা খাই নিবেন। ওঠেন একটু, ওঠেন, খারাপ হন একটু।
কাকা, ওঠেন ওঠেন
পরে দুপুরে খাবার খালে আমি তা সন্ধ্যা।
হ্যাঁ, সন্ধ্যে খাবার খাইনি, সমস্যা না, আমি আপনাকে টাকা দিচ্ছি, আপনি সন্ধ্যের খাবার কিনে খাইন। ওঠেন ওঠেন, খারাপ হন।
ওঠো ওঠো উঠে।
হ্যাঁ।
ধরেন, এটা ধরেন নাকি?
হুম।
এখানে কত আছে?
100।
এটা কয় টাকা?
200।
এটা কয় টাকা?
না, 100।
500।
কত হইলো আপনার জন্য?
300।
300। খাইতে কত টাকা লাগবে?
হুম, তো 5 3 বেলা 300।
তিন বেলা 300। তাহলে তিন বেলা খাবারের টাকা কিন্তু এখানে হয়ে গেছে, হয়নি?
হুম।
তাহলে এটা আপনি খাবার খাবেন, আজকে রাত্রে একবার খাবেন, কালকে দুবার খাবেন, তাহলে তিন বেলা খাবার হয়ে গেল।
হুম।
আপনার নাম কি? হ্যাঁ,
বলেন বলেন বলেন
নান্নু।
নান্নু।
বলেন। ওরা হাফ সিস্টেম ভাই।
ঠিক আছে, আপনার সাথে কথা হলে ভালো লাগলো। ঠিক আছে,
কথা তো আপনার সাথে আমাদের সাথে
মানে মানে সে মূলত ঠিক মতো কথা বলতে পারে না, বুঝছেন, একটু মানে একটু মানসিক প্রতিবন্ধী, কিন্তু ওকে দেখে আমার খুব মায়া লাগলো।
আপনার সাথে যে কথা বলেছি ধন্যবাদ। আজকে কিন্তু ওর কথা শুনলাম ভাই।
দেখেন অনেক বয়স অনেক, কিন্তু সে কথা বলতে মানে কারোর সাথে কথা বলে না,
কারোর সঙ্গে কথা বলে এই ভাই, এ যাবৎ করলে কথা কারোর সাথে আমি কথা শুনিনি।
কিন্তু আমার সাথে কথা বলে যেটা অনেক কিছু। যাই হোক, মানে আমরা একটু চেষ্টা করি এই একটু অসহায় মানুষের পাশে সামান্যতম হলেও একটু তাকে খুশি করার জন্য। সে দুপুরে খাবার খায় নাই, শুধু রুটি পরোটা খাইছে। তাকে কিছু টাকা দিলাম যে আপনি খাবার কিনে খাইেন। দেখেন সে তার শরীরের যে গঠন, তারপরও সে কর্ম করে খাচ্ছে। আর এর চেয়ে সুস্থ সুস্থ মানুষ মানে ভিক্ষা করে খাচ্ছে, রাস্তাঘাটে বিভিন্ন অভিনয় করে, বিভিন্ন প্রতিবন্ধীর বাহন করে ভিক্ষা করে খাচ্ছে। আর এর যে গঠন, এর যে শরীরের অবস্থা, তারপরও সে ভিক্ষা না করে, কারো সহযোগিতা না নিয়ে সে দেখেন কর্ম করে খাইতেছে। যে কাজটা অনেক কষ্টের কাজ, সে কষ্টের কাজ করে সে জীবিকা নির্বাহ করতেছে। তো অবশ্যই আমরা চেষ্টা করব এই অসহায় মানুষগুলোর পাশে একটু দাঁড়াইতে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।